সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali blogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। দেখো বন্ধুরা, জ্বর ঠোসা উঠেছে এইখানটায়, ভেতরে তো জ্বর হয় নাকি জানি না। কালকে লেবু দিয়ে মাছের ঝোল দিয়ে ভাত খেয়েছিলাম, তারপরেই দেখো এরকম উঠে গেছে। তা চলো আজকে কি কি রান্না করছি তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। আজকে করছি বেগুন দিয়ে সর্ষে বাটা দিয়ে খয়রা মাছের ঝোল করব, মানে ঝালই বলা চলে। আর এইখানে করছি পালং শাকের তরকারি মাছের মাথা দিয়ে, রুই মাছের যে মাথাগুলো ছিল সেই দিয়ে পালং শাক করব। আর করব লাল শাক ভাজা। আর চলো তোমাদের জায়গায় ভাত হয়ে গেছে, ভাত হয়ে ভাত হয়ে দিয়ে ঢাকাও দিয়ে রেখেছি। তার দুই কড়াইতে আমি তরকারি দিয়েও দিয়েছি। সর্ষে বাটা দিয়ে বেগুন দিয়ে খয়রা মাছের ঝোল করব, সেজন্য কালো জিরে ফোড়ন দিয়ে বেগুনগুলো দিয়ে দিয়েছি, এইভাবে একদিক উল্টিয়েও দিয়েছি। আর এখানে পালং শাক দিয়ে হবে রুই মাছের মাথা দিয়ে, আর এরাও কালো লঙ্কা দিয়ে দিয়েছি একবারে। আর এখানে সর্ষে বাটার জন্য শিলনোড়া রেডি করে নিয়েছি, মুছে নেবো, মুছে নিয়ে তারপরে করব। তা চলো গোটা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এগুলো ভালো করে আমার মিশে গেছে। আর এখানে একটু নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম বেগুনগুলো ভাজা ভাজা করার জন্য। আর এখানে দেখো সবজিগুলো খুব সুন্দর কিন্তু মিশে গেছে। আর পালং শাক থেকে তো জল বের হয় তোমরা জানোই, সে নয় এতে আর জল এক্সট্রা করে লাগে না। আমি শুধু মশলাটা রেডি করে নিয়েছি, এখানে একটু জিরে গুঁড়ো নিয়েছি, আর একটু সর্ষে বাটা, নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে এবার জল দিয়ে মশলাটা গুলে নেবো ভালো করে। এখানে সর্ষে বাটতে বাটতে উঠে এলাম, কারণ সর্ষে বাটতে বাটতে চলে এলাম এইটা দেখতে, এটা নাহলে তলায় লেগে যাবে, ওই জন্য যেহেতু জল দিয়ে তো এটা করা না। আর বেগুনটা হালকা ফ্লেমে লো আছে দিয়ে দিয়েছি, এটা ভাজা ভাজা করার জন্য। আর ভাত তো এখানে রেডি বলে দিলাম তোমাদের। আর চলো মশলাটা এবার গুলে ফেলি। দেখো বন্ধুরা, মশলাটা আমি ভালো করে গুলে নিচ্ছি। আর ঠোঁটটা খুব যন্ত্রণা করছে, ঠোঁটে এমন ফোসকা পড়ে মানে জটটা হয়েছে, খুব যন্ত্রণা হচ্ছে। এটা বোরলিন মাখতে হবে, বোরলিন মেখে শুতে হবে। এবার মশলাটা আমি ভালো করে গুলে নিয়েছি, এবার আমি তরকারির মধ্যে দিয়ে দিলাম। আর আরেকটু জল বাটিতে রেডি করে আনবো। আর একটু জল আমি রেডি করে নিয়ে এলাম বাটিতে। এবার আমি এটা একটু আঁচটা দেবো, যেটুকু জল দিয়েছি সেটুকু জলেই কিন্তু করবো, ওই জন্য আমার এরমভাবেই পড়ে থাকে, ওই জলটা দেওয়া হয় না। আর এটা যেহেতু মাছের মাথাটা এখন দিলাম না, আমি ছেলের জন্য একটু তুলে রাখবো, আর হয়ে গেলে তারপরে মাছের মাথাটা অ্যাড করে তখন আর একটু জল দেবো, এই কারণে মাছের মাথাটা একটু সিদ্ধ হওয়ার জন্য, নাহলে কিন্তু জলের প্রয়োজন নেই। তরকারি এত ভালো করে মিশে গলে একাকার হয়ে গেছে, সে না লাগে না। আর এই শীতকালে সবজি দিয়ে নানা রকমের জিনিস খেতে বন্ধুরা খুব ভালো লাগে। আর এটা তো নতুন খয়রা মাছের নতুন রেসিপি বানাচ্ছি, আর কারণ সর্ষে বাটা দিয়ে বেগুন দিয়ে খয়রা মাছের ঝাল, মানে বেগুনটাও খেতে পারবে, সর্ষে বাটার ঝালটাও আলাদা করে খেতে পারবে। এটা একটা নতুন রেসিপি।
আর এখানে দেখো এমনিতেই তো জল বেরিয়েছিল, আর মশলার জলটা দিলাম, দিয়ে কিন্তু আলাদাই একটা ব্যাপার। না, মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, দারুণ একটা কিন্তু স্মেল এসছে। বন্ধুরা, ছেলের জন্য আমি একটু তুলে রাখলাম, ছেলের জন্য এতটার মধ্যে তুলে রেখেছি। এখানে দেখো মাছের মাথাটা আমি দিয়ে দিলাম, ছ্যাঁচড়া টাইপের হবে পালং শাকের। আর যেহেতু সর্ষে বাটা দিয়েছি, এইখানে মাছের মাথাটা দিয়ে ভালো করে তরকারিটা আমি নেড়ে চেড়ে নেব। দিয়ে তার মধ্যে একটু জল দেবো, নাহলে মাছের মাথাটা ভাজা করাই আছে, একটু যাতে গলে ভালো করে। আর সবজি দেখো বেশ ভালো কিন্তু গলে গেছে, সবজি নিয়ে চিন্তা নেই, সবজি বেশ ভালো করে সুন্দরভাবে রাখতেই পারছো। আলু টালু সব গলে গেছে খুব সুন্দর, কুমড়ো সবই ভালো সিদ্ধ হয়ে গেছে। এবার শুধু এই মাছের মাথাটা যেহেতু দিয়ে একটু কষিয়ে নিলাম, একটু আঁচটা বাড়িয়ে দেবো আমি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। দিয়ে এবার সর্ষে বাটতে বসবো, যেহেতু এইখানের বেগুনটাও কিন্তু সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে তলায় যদি পুড়ে যায় ওই জন্য ওটা। এবার এর মধ্যে এই যে বাটির জলটা নিয়েছি এইটুকু জলই কিন্তু যাবে এর মধ্যে, আর কিন্তু বেশি জল যাবে না। দেখো এইটুকু জলই কিন্তু দিলাম। এবার এটা একটু ফুটতে দিতে হবে কিছুক্ষণের জন্য। আর ততক্ষণ চলো সর্ষেটা বেটে ফেলি ঝটপট। একা হাতে সবকিছু করা বুঝতেই পারছো বন্ধুরা, আজকে যেহেতু পড়ার ছুটি আছে ওই না অতটা চাপেরও নেই। বন্ধুরা আমি ভালো করে সর্ষে বেটে নিচ্ছি। সর্ষে বাটা আর বেশিক্ষণ নেই, আর একটুখানি বাটলেই হয়ে যাবে। আর এক বাটাতেই আমি প্লেন করে দিই, ওই জন্য বেশি লাগে না বাটতে। আর শিলে বাটা মশলায় দেখবে বন্ধুরা বেশি স্বাদ হয়। এখন আমরা সময়ের অভাবে বাটতে পারি না তাই, কিন্তু নাহলে শিলে বেটে খেলে কিন্তু বেশি স্বাদ আসে যে কোনো তরকারিতে। তো ভালো করে সুন্দর করে আমি বেটে নেবো। তাই চলো সর্ষে বাটাটা পুরো কমপ্লিট করে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি। হয়ে গেছে মাছের মাথা দিয়ে পালং শাক দিয়ে আর শীতের সব সবজি দিয়ে পাত্রে ঢেলেও নিয়েছি আমি। আর এদিকে মশলা রেডি করে আমি চলে এসেছি, যে সর্ষে বাটা হয়ে গেছে আর শিলও তুলে দিয়েছি। সর্ষের মধ্যে নিয়েছি নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে পেস্ট করে রেখেছি। এবার আমি বেগুনের মধ্যে দিয়ে দিলাম। আর খয়রা মাছ তো ভাজা আছেই, ভাজতে হবে না। আর বাটির মধ্যে চলো একটু জল নিয়ে আসি।
এটা খয়রা মাছের একটা নতুন ধরনের রেসিপি। আর দেখো ভালো করে বেগুন দিয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বেগুন আর সিদ্ধ করতে হবে না, এত সুন্দর মোমের মতো বেগুনটা গলে গেছে যে আর তাও জল দিতে হবে, যেহেতু কাঁচা সর্ষের গন্ধ ছাড়বে না হলে, আর একটু ঝোলটাও তো চাই, সেই জন্য লাগবে, না হলে পরে লাগতো না। একটু ভালো করে কষিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। আর খয়রা মাছ তোমাদের দেখাই, দেখো খয়রা মাছ এখানে ভেজে রাখাই আছে। এটা রুই মাছ জানোই তোমরা। তো বেগুন দিয়ে ভালো করে একটু জল দিয়ে নেবো আমি, অল্প করে জল দিয়ে আবারও নাড়াচাড়া করতে থাকবো দু থেকে তিন মিনিট, একইভাবে নেড়ে নেবো যাতে কাঁচা সর্ষের গন্ধটা কিন্তু দূরে হয়ে যায়। তারপরে পরিমাণ মতো জল দিয়ে আমি ঝোলটা ফুটে উঠলে তারপরে খয়রা মাছটা আমি দিয়ে দেবো। তারপরে ঝোলটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, বেগুনগুলো গলে যাবে না হলে, ওই জন্য হালকা হালকা করে একটু নেড়ে নিচ্ছি। যে নতুন রেসিপিটা বানালাম কমপ্লিট হয়ে গেছে, পাত্রও নিয়ে নিয়েছি আমি। এবার আমি আস্তে আস্তে করে ঢেলে নেবো। প্রথমে ঢাললাম বেগুনগুলো, আর সর্ষে বাটা দিয়ে দারুণ কিন্তু একটা ফ্লেভার। আর এরকম মাছ, খয়রা মাছগুলো গোটা গোটাই রেখেছি, যেহেতু খুব বেশি বড় না সেই জন্য ছোটো ছোটো গোটা গোটাই রাখতে হয়েছে। বেগুন দিয়ে খয়রা মাছের পাতলা ঝোল তো এমনিই ভালো লাগে, আর বেগুন দিয়ে একটা এই নতুন রেসিপি ফ্লেভার, এটা কিন্তু দুর্দান্ত। আর ঝোলটা বেশ মাখা মাখা রেখেছি, খুব বেশি ঝোলও নেই, অল্প ঝোল। এবার সর্ষে দিয়ে দিলাম। দেখো কালারটা কত সুন্দর এসছে, কিন্তু ইলিশ মাছও কিন্তু এরমভাবে খাওয়া যায়। এই দিয়ে কিন্তু ভাত খেতে দারুণ লাগে। একটু ভেজিটেবল ভেজিটেবল স্যুপ বানাচ্ছি, সেই জন্য নিয়ে নিয়েছি ফুলকপি, আর নিয়েছি একটু রসুন থেতো করে, আর নিয়েছি একটু ধনে পাতা দিয়ে ছেলের বায়না হচ্ছে একটু স্যুপ খাবো। আর শীতকালে একটু স্যুপ খেতে সবারই ভালো লাগে। কালকে খেয়েছি চিকেন স্যুপ, চিকেন স্যুপ বলতে প্যাকেটের স্যুপ, আজ বলছে ভেজিটেবল স্যুপ বানিয়ে দাও, সেই জন্য চলে এসেছি ভেজিটেবল স্যুপ বানাতে। এখন সন্ধে সন্ধে হয়েছে, এই সময় ভালো লাগে। দেখো এই দিয়ে বসিয়ে দিয়েছি, এর মধ্যে রসুন আর পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, আর রসুনটা থেতো করে, আর এর মধ্যে দিয়ে দিয়েছি একটু কারি পাতার ফ্লেভার, আর দিয়েছি একটু নুন, আর কিচ্ছু দিইনি এর মধ্যে। গোলমরিচ থাকলে গোলমরিচ গুঁড়ো দিতে পারো, আমার এখন গোলমরিচ গুঁড়ো অ্যাভেলেবেল নেই, তাই জন্য ফুলকপি আর সবজি বলতে ফুলকপি পেঁয়াজ আর ধনেপাতা, লঙ্কা কুচি আর হচ্ছে তোমার রসুন থেতো করে এইসব দিয়ে দিয়েছি। তো চলো স্যুপটা তৈরি হোক, তারপর পুরোপুরি তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা স্যুপ ফুটতেও শুরু করে দিয়েছি, টকবক টকবক করে স্যুপ ফুটছে, আর পুরোটা কমপ্লিট হলে আরও সুন্দর লাগবে দেখতে। এবার স্যুপ আমার হয়ে গেছে। এবার এই চাউমিন নিয়ে নিয়েছি, ছেলেকে এবার দিয়ে আসবো, তার সাথে খাবে মশলা দিয়ে আলু ভাজা। আছে, এবার শুয়ে পড়বো। তা বন্ধুরা আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাই, কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিখিয়ে আসছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই বন্ধুরা।